কেন তৃণমূল সরকার জবাব দাও। এই গণদেবর্তনের দলে দলে যোগ দেন।
পানীয় জলের দাবিতে রামপুরহাটে বিজেপির বিক্ষোভ, স্মারকলিপি জমা। গতকাল বুধবার পানীয় জলের তীব্র সংকটের অভিযোগ তুলে রামপুরহাটে বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি। রামপুরহাট ১ নম্বর ব্লকের আয়াস অঞ্চলের বাসিন্দারা দাবি করেন, সরকারি বিভিন্ন প্রকল্প থেকে দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত হচ্ছেন এবং এলাকায় পানীয় জলের সমস্যা চরম আকার ধারণ করেছে। এদিন দুপুরে আয়াস অঞ্চল থেকে একটি দীর্ঘ মিছিল বের হয়ে রামপুরহাট মহকুমা শাসক দপ্তরের সামনে এসে পৌঁছায়। মিছিলে অংশ নেন স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি রামপুরহাট ২ নম্বর মণ্ডল কমিটির বিজেপি সদস্যরাও। দপ্তরের সামনে পৌঁছে বিক্ষোভকারীরা সরকারি পরিষেবা ও পানীয় জল থেকে বঞ্চনার অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভে বসে পড়েন। বিক্ষোভে উপস্থিত ছিলেন বীরভূম সাংগঠনিক জেলার বিজেপির প্রাক্তন সভাপতি ধ্রুব সাহা সহ একাধিক দলীয় নেতাকর্মী। আন্দোলনকারীদের অভিযোগ, ভোটের পর ভোট পেরিয়ে গেলেও সমস্যার কোনো স্থায়ী সমাধান হয়নি। স্বাধীনপুর গ্রাম কার্যত জলশূন্য দ্বীপে পরিণত হয়েছে বলেও দাবি করেন তারা। গ্রামবাসীদের বক্তব্য, জনপ্রতিনিধিদের জানানো হলেও শুধু আশ্বাসই মিলেছে, বাস্তবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কিছুক্ষণ অবস্থান কর্মসূচি চলার পর প্রতিনিধি দল মহকুমা শাসকের কাছে পানীয় জলের সমস্যার সমাধানের দাবিতে লিখিত স্মারকলিপি জমা দেয়। পাশাপাশি দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেন ধ্রুব সাহা। স্থানীয় বাসিন্দাদের আশা, প্রশাসন দ্রুত হস্তক্ষেপ করে দীর্ঘদিনের পানীয় জলের সংকট দূর করবে বলে মনে করছেন তারা। Bureau report, Tarapith TV.
তবু জল পাচ্ছি না।
কোন গ্রামে জল?
স্বাধীনপুরে।
টিউবওয়েল খারাপ?
সবই খারাপ। আমরা পুকুরে জল খেতে হয়েছে।
সাবমার্সিবল পাম্পের কোনো?
না, গ্রামের ভিতরে একটা আছে তো, ওটাও ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমাদের জলের খুব কষ্ট।
কতদিন থেকে?
আমাদের কিছু চাইছি না, শুধু জলটার ব্যবস্থা করুক।
কতদিন থেকে সমস্যা?
আমাদের বছর পেরিয়ে গেল।
পঞ্চায়েতে জানিয়েছেন?
হ্যাঁ, মেম্বারকে জানিয়েছি। মেম্বাররা বলছে আজ দেবো, কাল দেবো, দেয় না।
ওই গ্রামে কি বিজেপি মেম্বার বলে কি?
হ্যাঁ।
না, বিজেপি না।
বিজেপি নাই, তৃণমূল আছে।
যেটা আছে সেটা তৃণমূল।
তৃণমূল।
যে ওয়ার্ডটায় আপনারা সেটা বিজেপি করেন বলে জল দিচ্ছে না?
ওদিকেই বলছি। তাই হবে মনে হয়। তো আমাদের দেয় না কেন জল?
আমি
1 কিলোমিটার দূর থেকে জল আনতে।
তাহলে অনেক দূর থেকে জল আনছি, আবার কেউ কেউ পুকুরে খেছে।
1 কিলোমিটার দূর থেকে জল নিয়ে
অত দূর থেকে জল আনা সম্ভব প্রতিদিন?
তাই আমরা দ্বারস্থ হয়েছে।
কি নাম আপনার? কোন গ্রামে বাড়ি?
আমার স্বাধীনপুর বাড়ি।
কি নাম?
অলকা কোনায়।
গত এক বছর থেকে পানীয় জলের সমস্যা গোটা গ্রামের একাংশ জায়গায় এবং বিশেষ করে গ্রাম ঢুকতে যে কুনাইপাড়া বলে যে জায়গাটা আমাদের পাড়া আছে, সেই পাড়াতে প্রায় 50 থেকে 60টি বাড়ি 1 কিলোমিটার দূর থেকে পানীয় জল নিয়ে আসে এবং তার বিরুদ্ধে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের পঞ্চায়েতে, আয়াস পঞ্চায়েতে ডেপুটেশন দিয়েছিলাম এবং সেখানে যে আমাদের প্রধান সাহেবা ছিলেন সে আশ্বস্ত করেছিলেন যে দেবে।
কোন পঞ্চায়েত?
এইভাবে দেবে দেবে করে গত এক বছর থেকে এখনো পানীয় জলের সমস্যা মিটছে না। এই জন্য আমরা আজকে বাধ্য হয়েছে এসডিও সাহেবের কাছে আসতে, যাতে পানীয় জলের সমস্যা সমাধান হয় এবং যাতে অতি সত্বর সমাধান হয়। যতদিন সমাধান না হবে ততদিন যেন একটা ট্যাঙ্কারও ব্যবস্থা করে দেয়, এই আশা নিয়ে আমি এসডিও সাহেবের কাছে এসেছি।
কোন গ্রাম আপনার?
স্বাধীনপুর, স্বাধীনপুর।
আমাদের কি নাম?
সপ্তম দাস, আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী।
দেখুন, এখানে আয়াস অঞ্চলের আমাদের নেত্রী, আমাদের মন্ডলের ওই আয়াস অঞ্চল দখলবাটি অঞ্চলের নেত্রী, উনি গতকালকে এসেছিলেন এসডিও অফিসে। যে হতদরিদ্র দরিদ্র প্রান্তিক মানুষ যারা আয়াস অঞ্চলেতে আছে, তারা পানীয় জলের ব্যবস্থা পাচ্ছে না। বারবার বলার পরেও কিছু ব্যবস্থা হয়নি। সেই মোতাবেক আমরা আজকে এসডিও সাহেবের কাছে এসেছিলাম। এসডিও সাহেব অফিসে থাকার সত্ত্বেও আমাদের সঙ্গে দেখা করেননি। ওনার অফিসার ম্যাজিস্ট্রেট সাহেব উনি বলছেন আমি ল অ্যান্ড অর্ডার দেখি, আমি জলের কি ধরনের জলের ব্যবস্থা করতে হবে। উনি বলছেন মেদিনীপুরের লোকে এখনো নাকি পুকুরের জল খায়, পশ্চিম বাংলার মানুষকে পুকুরের জল খেতে হবে। এগিয়ে বাংলা, ভাতায় এগিয়ে আর ভিক্ষায় এগিয়ে মানুষকে জলের ব্যবস্থা এই সরকার করতে পারে না। আমি বলছি না, এই সরকারের একজন অধস্তন অফিসার তিনি বলছেন পুকুরের জল খেতে হবে, কারণ মেদিনীপুরের মানুষ পুকুরের জল খায়, এখানকার মানুষকে পুকুরের জল খেতে হবে, সেই কথা উনি বলছেন। বারবার বলার পরেও এখানে কোনো জলের ব্যবস্থা হচ্ছে না। এসডিও সাহেব এটা করবেন না, উনি বলতে পারবেন না, ওনারা কিছু করতেই পারবেন না। তাই মানুষ, হতদরিদ্র মানুষ, প্রান্তিক মানুষ, শিডিউল কাস্ট মানুষ, তারা এসছেন আজকে এখানে এসডিও সাহেবের কাছে শুধুমাত্র একটু জল চাইতে। আমরা জল চাইতে এসডিও অফিসে এসেছিলাম।
এলাকায় কি উন্নয়ন করতে যেসব এলাকায় বিরোধীরা আছে সেসব এলাকায় উন্নয়নে বাধা হচ্ছে?
যেখানে সনাতনী লোকেরা আছে সেখানে জল হয় না, রাস্তা হয় না। যেখানে ভাইজানরা আছে, যেখানে উন্নয়ন বাহিনী দুধেল গায়ে আছে, সেখানে জল রাস্তা সব হয়।